আমরা বেরোলাম আজকে খামারডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের উদ্দেশ্যে। ওখানে জল জীবন মিশনের পানীয় জল সংক্রান্ত কিছু সচেতনমূলক বার্তা আমরা ছোট ছোট কচি কাচাদের পৌঁছে দেব। আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে যে মিশন হর ঘর জল বা প্রত্যেকটা বাড়িতে যে পানীয় জলের নলের কল দেওয়া হয়েছে, পানীয় জল আসছে, সেই জলটা আমরা কী কী কাজে ব্যবহার করব, কী কী কাজে ব্যবহার করব না, সেই সম্বন্ধে ছোট ছোট কচি কাচাদেরকে বোঝাতে হবে। ওরাই আমাদের আগেকার দিনের ভবিষ্যৎ। আমরা এখন আখুটা মোড় পার করছি। আখুটা মোড়ের যে সোজা রাস্তাটা দেখছেন ওটা সোজা জামশেদপুর টাটা, ডান দিকে মুকুটমণিপুর। আমরা বাঁ দিকে ঘুরে গেলাম রায়পুরের উদ্দেশ্যে। আমরা বেরোচ্ছি, সামনে পেট্রোল পাম্প পেলাম, কিছু পেট্রোল নিয়ে নিলাম গাড়ির জন্য। আমাদের গন্তব্যস্থল খামারডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে আমরা পৌঁছে গেলাম। সবাই ভালো আছে তো? আমি রামকৃষ্ণ ব্যানার্জি, ওই প্রান্তে যিনি আছেন আমার সহকর্মী আশিস মাহাতো, ইনি রাজকুমার মাহাতো। আমরা এসেছি জল জীবন মিশন থেকে। কোথা থেকে? জল জীবন মিশন থেকে। তো জল জীবন মিশন থেকে তোমাদের স্কুলে আসার আজকে আমাদের প্রধান উদ্দেশ্য যেটা হচ্ছে, সেই উদ্দেশ্য হচ্ছে আমাদের বাড়িতে বাড়িতে সবার নলবাহিত পানীয় জল যায় তো? সবার বাড়িতে কল আছে তো নলবাহিত? ওই নলবাহিত পানীয় জল যেটা আছে সেই জলটা আমরা কি কি কাজে ব্যবহার করব, কি কি কাজে ব্যবহার করব, ঠিক আছে? দেখো তোমাদেরকে লিফলেট দিয়েছি, সেই লিফলেটে দেওয়া আছে কি কি কাজে আমরা ব্যবহার করব। আর এইখানে দেখো আমাদের যে পোস্টারটা, তোমরা দেখতে পাচ্ছ পোস্টারটা? এই পোস্টারে দেখো আমরা কি কি কাজ করব না, তার জন্য লাল চিহ্ন দেওয়া আছে। এই কাজগুলো আমরা করব না। যদি বলো কেন করব না, তারও কিন্তু কারণ আছে। এর সাথে আরো কয়েকটা কাজ আছে, সেই কাজগুলো আমাদের করা চলবে না, যেমন কাপড় কাচা, নিজেদের স্নান করা, এই জিনিসগুলো আমরা করবো না। যদি বলো কেন করবো না, তার পিছনে অনেক কারণ আছে। তোমাদের বাড়িতে বাড়িতে যে নলবাহিত পানীয় জলটা দেওয়া হচ্ছে, এই জলটা এই সব কাজের জন্য নয়। যদি বলো কেন নয়, তার পেছনে কারণ হচ্ছে আমাদের পৃথিবীতে কত ভাগ জল আছে, কত ভাগ স্থল আছে বলো? 3 ভাগ জল, 1 ভাগ স্থল। এইটা আমি ধরলাম পুরো পৃথিবী, ঠিক আছে? 3 ভাগ জল যদি হয়, মানে এই পোর্শনটা যেটা আছে আমি এইটা আড়াল করে দিলাম, এই পোর্শনটা জল আর এই দিকটা হচ্ছে ডাঙ্গা। এবার তোমাদের মাথায় আসবে যে স্যার তাহলে এইদিকে এতটা জল আছে, আপনি জলটা অপচয় করতে মানা করছেন কেন? এটা যদি বলো তাহলে তার উত্তর আমি একটাই দেবো, এই যে জলটা আছে 3 ভাগ জল, এই জলটা কিন্তু হচ্ছে ওপেন স্কাই, মানে খোলা আকাশের নিচের জল। খোলা আকাশের নিচের জল মানে বুঝতে পারছো? যেমন ধরো পুকুর, নদী, সাগর, সমুদ্র, নর্দমা, এই সব জল। এই জলগুলো কি আমরা পান করা উচিত?
উচিত না। আমরা যে জলটা পান করব সেটা হচ্ছে ভূগর্ভস্থ মাটির নিচের জল, তাই তো? মাটির নিচের জল যেহেতু আমরা পান করবো, এবার বলবে স্যার আমরা তাহলে টিউবওয়েলের জলও আমরা অপচয় করবো না। কিন্তু টিউবওয়েলের জলটা যেটা আছে সেটা আমাদের উচিত প্রত্যেক বছর একবার করে ওই টিউবওয়েলের জলটা আমাদেরকে টেস্ট করা, ওই জলটার মধ্যে আয়রন, কোনো রোগ জীবাণু আছে কিনা সেগুলো আমাদের জানা। কিন্তু যেহেতু ওই জলটা আমরা টেস্ট করতে পারি না, তার জন্য সরকার কি করেছে, প্রত্যেকটা ঘরে ঘরে টেস্ট করে পর ওই নলবাহিত বিশুদ্ধ পানীয় জলটা ঘরে ঘরে দিচ্ছে। ভূগর্ভস্থ যেটা মাটির নিচের জল যেটা আমরা পান করছি সেই জলটা আছে, এইটা যদি আমরা পুরো পৃথিবী ধরেছিলাম তো ওই জলটা আছে এখানে, এই গোল চিহ্নটা দেখতে পাচ্ছ, মাটির নিচে আর এইটুকু জল আছে, পানীয় জল। তাহলে এই মাটির নিচের পানীয় জলটা আমরা যদি এইসব কাজে ব্যবহার করে দিই, আমরা পরবর্তী কয়েক বছর পর আমরা কি আর এই মাটির নিচের জল পাবো? জল না পেলে কি হবে? পানীয় জল না পেলে? তা আমরা যাতে সবাই সুস্থ থাকি, সবাই ভালো থাকি, তার জন্য আমরা বলতে এসেছি এই পানীয় জলটা বাঁচিয়ে রাখার জন্য। তাহলে পানীয় জলটা বাঁচাতে গেলে কি কি কাজ আমরা করব না? কোনো বাগান বাড়িতে জল দেব না, গরু বাছুরকে স্নান করাবো না, চাষের কাজে ব্যবহার করব না, গাড়ি ধোবো না, তার সাথে আমরা নিজেরা স্নান করব না, কাপড় জামা ধোবো না। তাহলে কি কি কাজে আমরা ব্যবহার করব? ব্যবহার করব।